আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Please subscribe.
আপনি আমাদের লিডার পর্যায়ের লোক হয়ে আমাদের দল থেকে পদত্যাগ করে আপনি মুহাম্মদের দলে, তার দলে সাক্ষ্য দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন, আপনার সাহস তো কম নাই। বোম চুরি, টাকা চুরি, পয়সা চুরি, সব চুরি বাটপারির টাকা পয়সা আপনি আমরা সকলে মিলেমিশে নিয়ে খাই। একটা জিনিস কেউ একাকি খাই না, দলবল নিয়ে আমরা খাই, ভক্ষণ করি। আর আপনি আমাদেরকে না জানিয়ে আপনি এত বড় একটা সিদ্ধান্ত নিলেন, আপনার এটা ঠিক হয় না, আপনাকে আমরা দেখে নেব। এমন যখন শাসা গর্জা করলেন, ঠিক সেই সময় ওই মুরতাদ বললেন, আমি তো কালেমা পড়েছি লোক দেখানো, লোক দেখানো কালেমা পড়েছি, সত্যিকারের কালেমা পড়ি নাই, বাধ্য হয়ে চাপে পরিস্থিতির শিকার হয়ে আমি কালেমা পড়েছি, কিন্তু মন থেকে কালেমা পড়িনি। তার সঙ্গের লোকজন বলল, না আমরা বিশ্বাস করি না, আপনি মন থেকে পড়েছেন না কি করেছেন আমরা বিশ্বাস করি না, আমার দিকে প্রমাণ করাইতে হবে। কি প্রমাণ দিব? ঠিক আছে, আপনি এই মুহূর্তে যাবেন, মোহাম্মদের সামনে দাঁড়াবেন, মোহাম্মদের দিকে থুতু নিক্ষেপ করবেন, বলে নাউজুবিল্লাহ। মোহাম্মদের দিকে কি নিক্ষেপ করবেন? থুতু নিক্ষেপ করবেন, নাউজুবিল্লাহ বলেন। যখন এই সিদ্ধান্ত নিয়ে চলে গেল, আল্লাহ রাসূল দেখছি দূর থেকে আসছে, আসতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হলেন যে কালকে গতকালকে কালেমা পড়েছে, আজকে আমার দরবারে না হয় কোরআন হাদিসের বিভিন্ন জ্ঞান শিক্ষা করার জন্য আসতেছে। তিনি একটু আনন্দিত হলেন এবং তাকে আসার জন্য সাইড করে দিলেন। সাহাবায়ে কেরামরা সাইড হলেন, তিনি আসতেছেন। এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে থুতু নিক্ষেপ করতেছেন আর বলতেছেন, আমি তোমার দ্বীন মানি না, তোমার ধর্ম মানি না। আল্লাহ রাসূল সেই দিন এমন রাগ হয়েছিলেন, অন্তরের ভিতরে এত কষ্ট পেয়েছিলেন, এত কষ্ট পেয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের দিকে তাকিয়ে আল্লাহ পাক জিবরিল আমিনের মাধ্যমে আয়াত নাজিল করলেন, ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হে নবী, হে পয়গম্বর, আপনি মন খারাপ করার প্রয়োজন নাই। তারা কিয়ামতের ময়দানে আপনি দেখবেন দুই হাত কামড়াবে আর বলবে, আল্লাহ নবীকে বন্ধু না বানিয়ে আমি শয়তানদেরকে বন্ধু বানিয়েছি, সেই দিন যদি নবীকে বন্ধু বানাইতাম আজকে এই জাহান্নামে জ্বলতে হইতো না। এইভাবে তারা আফসোস করবে। এই জন্য জুলুম, জুলুম অত্যন্ত বড় জঘন্যতম পাপ। যারা জুলুম করে কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল বলেন তাদেরকে অন্ধ হিসেবে দাঁড় করানো হবে। আয-যুলমু যুলুমাতুন ইয়াউমুল কিয়ামা, জুলুমকারী কিয়ামতের ময়দানে অন্ধকার দেখতে পাবে।
রব্বুল আলামিন তার পবিত্র কোরআনুল কারীমে ঘোষণা করেছেন, সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। কয় শ্রেণী? সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পাক পছন্দ করেন না। কোন কোন সাত শ্রেণীর মানুষদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না, এই বিষয়ে সামান্য সংক্ষেপে কিছু আলোচনা করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে বলেন, অহংকারকারী যারা, গর্ব করে যারা, তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। সূরা নাহল তেইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, যারা অহংকার করে নিশ্চয় আল্লাহ অহংকারকারীদেরকে পছন্দ করেন না। অহংকার চার প্রকার। এক প্রকারের নাম উজবু, দ্বিতীয় প্রকার কিবির, তৃতীয় প্রকার তাকাব্বুর, চতুর্থ প্রকার ইস্তেকবার। উজবু অর্থাৎ অহংকারের বীজ, কিবির অহংকারের চারা, তাকাব্বুর অহংকারের গাছ, ইস্তেকবার অহংকারের ফসল।
এই চারটা জিনিস বান্দার ভিতরে পর্যায়ক্রমে হয়ে থাকে, ফলে থাকে। কিভাবে? কোনো ব্যক্তি যদি মনে করে যে আমার অনেক জ্ঞান, অনেক বুদ্ধি, অনেক বিদ্যা, অনেক এলেম কালাম, অনেক যোগ্যতা, অনেক টাকা পয়সা, আমি প্রশংসা পাওয়ার যোগ্য সমাজের ভিতরে, তাহলে বুঝবেন অন্তরে অন্তরে যখন এটা ধারণ হবে তখন বুঝবেন যে অন্তরের ভিতরে অহংকারের বীজ জন্মালো। এবার এই অন্তরের কথা যখন মুখে বলে, অন্তরের কথা যখন মুখে বলে যে আমার এই আছে সেই আছে, আমি এইটা পারি ওইটা পারি, আমার অনেক জ্ঞান গরিমা, অনেক টাকা পয়সা, এই কথা যখন মুখ দিয়ে উচ্চারণ করবে তখন বুঝবেন যে অহংকারের চারা গজাইল, অন্তরের বীজ জবানের মাধ্যমে গজাইল। এবার তার বিভিন্ন ভালো বিষয়গুলি, দিকগুলি, এগুলি সমাজে প্রচার করে, অন্যের সাথে তুলনা করে, অন্যের সাথে এটা জাস্টিফাই করে যে ওর মতো আমার আছে, ওর মতো আমার আছে, ওর মতো আমার এই আছে, ওর চেয়ে আমি এটা ভালো পারি। এইটা অহংকারের গাছ। তখন বুঝবেন যে অহংকারের গাছ জন্মালো। আর যখন সমাজে অন্য কোনো ব্যক্তিকে হেনস্থা করার জন্য, হে প্রতিপন্ন করার জন্য যদি কোনো কথা সে বলে, ছোট করার জন্য বলে, তখন বুঝবেন যে অহংকারের ফসল ফলে গেল। তাহলে বীজ ছিল চারা, বীজ ছিল অন্তরে, অহংকারের বীজ অন্তরে, এটা জবান দ্বারা চারা হয়ে গজাইলো। এরপরে সমাজে যখন ব্যাপকভাবে এটা বলাবলি করলো, নিজের ভালো বিষয়ের কথাগুলি ব্যাপকভাবে সমাজে প্রচার করা শুরু করলো, তখন এটা হলো কি অহংকারের গাছ। আর সমাজে অন্যের সাথে যখন তুলনা করে, অন্যকে ছোট মনে করে নিজের বরত্বকে ঘোষণা করে, তখন বুঝবেন যে অহংকারের ফসল ফলল। এই অহংকারী, চার প্রকারের অহংকারী, এক কথায় অহংকারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা যাররাতুম মিন কিবির, যার ভিতরে অণু পরিমাণ, বিন্দু পরিমাণ। অণু কাকে বলে? দেখবেন এই যে শীতের সময় সকালবেলা যখন আপনাদের যাদের টিনের ঘর আছে বা চালের ফাঁক আছে, ফাঁক দিয়ে যখন আকাশের সূর্যের রৌদ্র যখন ঘরের ভিতরে একবার চিকন হয়ে পড়ে না, একটা ছিদ্র থাকলে টিনের উপর থেকে ফোঁটা দিয়ে রোদ একবারে গোল হয়ে ছিদ্র হয়ে পড়ে যায় না, এর ভিতরে তাকাবেন, তাকিয়ে দেখবেন যে বালুর মতো কি যেন উড়ে, খেয়াল করছেন? ছোট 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 উড়ে, শত শত উড়ে দেখা যায়। এই নিচ থেকে ধরে ওই রোদের আলো যতদূর পর্যন্ত গেছে দেখবেন যে ছোট ছোট কণা, আপনি হাতে ধরতে পারবেন না কিন্তু, কিন্তু চোখে দেখা যায়। এটাকে বলা হয় অণু পরিমাণ। তাহলে চিন্তা করেন, ওই হাত দিয়ে ধরা যায় না, রোদ্রে ভেসে বেড়ায়, ঘুরে বেড়ায়, এতটুকু পরিমাণও যদি অন্তরের ভিতরে অহংকার থাকা থাকে, তাহলে আল্লাহ নবী বলেন তার জন্য জান্নাতে কোনো জায়গা হবে না। চিন্তা করেন, এই যে অহংকার অত্যন্ত মারাত্মক। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন, সাবধান করেছেন, তোমরা অহংকার করো না, অহংকারকারীদেরকে আমি আল্লাহ পছন্দ করি না। অহংকার করার তোমাদের অধিকার নাই, অহংকার করার এখতিয়ার আমি আল্লাহ। কারণ তোমার তো কিছুই নাই, তুমি তো দুর্বল, তোমাকে এক ফোঁটা নাপাক পানি থেকে সৃষ্টি করা হয়েছে, তোমার কোনো অস্তিত্বই ছিল না। তুমি যখন পৃথিবীতে এসেছিলে তখন তুমি দুর্বল ছিলে, তুমি পেটে ক্ষুধা লাগলে চিল্লাচিল্লি করতে, ইচ্ছা করে স্বেচ্ছায় খানাও খেতে পারতে না। তোমার শরীরে যখন কোনো মশা মাছি পড়েছে তুমি খেতে তাড়াইতে পেরেছিলে না, তাহলে তুমি কি ছিলে? দুর্বল ছিলে। তুমি অন্যের কোলে গেছো, প্রস্রাব করে দিয়েছো। তুমি এক কথায় সে ছোট বাচ্চা বা মানুষ আমরা, আল্লাহ পাক বলেন খলিকাল ইনসানু দাঈফা, মানুষকে আল্লাহ তাআলা দুর্বল করে সৃষ্টি করেছেন। আমরা দুর্বল, এই দুর্বল প্রাণীর আবার অহংকার কিসের? অহংকার আল্লাহ তাআলা করবেন। আল্লাহ তাআলা সমগ্র জগৎ সৃষ্টি করেছেন, তিনার কারণে সমগ্র পৃথিবী চলে। আপনি আমি চলে গেলে আমার কারণে পৃথিবী বসে থাকবে না, আপনার সংসার পড়ে থাকবে না, আপনার বিবি বাচ্চা না খেয়ে মারা যাবে যাবে না। অথচ আপনি আমি অহংকার করি। এই অহংকার করার জন্য আল্লাহ তাআলা একবারে কঠোর ভাবে সাবধান করেছেন। অহংকার থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তাহলে আল্লাহ তাআলা এক নম্বর বলেন অহংকারকারীদেরকে পছন্দ করেন না। দ্বিতীয় নম্বরে অত্যাচারী ও জালেম, অত্যাচারী ও জালেম কি আল্লাহ পাক পছন্দ করেন না। অত্যাচারী ও জালেম, সূরা আলে ইমরান সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, আল্লাহ তাআলা জালেমদেরকে ভালোবাসেন না। আল্লাহ তাআলা জালেমদেরকে, জুলুমকারীকে ভালোবাসেন না। জুলুমকারী কিয়ামতের ময়দানে দুই হাত এভাবে কামড়াতে থাকবে। আল্লাহ পাক কুরআনে বলেন, সূরা ফুরকান সাতাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়ায়াউমা ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। কিয়ামতের ময়দানে যারা জুলুম করেছে অন্যের উপরে, এই জালেমরা দুই হাত কামড়াবে, হাতের গোশতগুলি টেনে টেনে ছিঁড়ে ফেলাবে আর বলবে, আল্লাহ আমি রসুলকে বন্ধু না বানিয়ে অন্যকে বন্ধু বানাইছি। রসুলকে যদি বন্ধু বানাইতাম, অন্যকে বন্ধু না বানিয়ে রসুলকে যদি বন্ধু বানাইতাম, তাহলে আজকে আমাকে এই জাহান্নামের লেলিহান শিখা আগুনে জ্বলতে হইতো না। জুলুমকারীরা কিয়ামতের ময়দানে দুই হাত এইভাবে কামড়াবে, গোশত টেনে টেনে ছিঁড়বে আর বলবে, আল্লাহ আমি কি করেছি, ভুল করেছি, আমি আল্লাহর নবীর সাথে, আল্লাহর নবীর দলে আদর্শে মতে আমি না চলে আমি আমার ব্যক্তি স্বার্থে অন্যান্য অসৎ লোকদের সাথে চলাফেরা করেছি। এভাবে জুলুমকারীরা হাত দুই হাত কামড়াবে, আল্লাহর কাছে আফসোস করতে থাকবে। উকবা ইবনে মুঈত একজন কাফির ছিলেন মক্কার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং তার সাহাবীদেরকে দাওয়াত দিলেন। মক্কা তৎকালীন মক্কাতে একটা রীতিনীতি ছিল যে যারা তখন তো মক্কার সকলে ব্যবসা বাণিজ্য বেশি ইয়ে ছিল, তো মক্কার ব্যবসায়ীরা তাদের একটা নিয়ম নীতি ছিল যে তারা ব্যবসায়ী যে পরিমাণ টাকা লাভ করবে এটাকে চার ভাগ করত। চার ভাগ করে নিজের জন্য, আত্মীয় স্বজনদের জন্য, গরিব দুঃখীদের জন্য এবং সমাজে এক অংশ খাওয়ায় দাওয়ায় ফুরাইয়া দিত। তো তৎকালীন উকবা ইবনে মুঈত নামক একজন কাফের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এবং তার সাহাবীদেরকে দাওয়াত করলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাওয়াতে গেলেন। আল্লাহ জিবরাইলের মাধ্যমে ঘোষণা দিলেন, হে জিবরাইল, আমার নবীকে বলো সে যেন তার বাসায় খানা খাবে, কিন্তু কালেমা না পড়া পর্যন্ত, মুসলমান না হওয়া পর্যন্ত সে যেন খানা খায় না। জিবরাইল আমিন এসে আল্লাহ রাসূলের কানে কানে বললেন, খানা পরিবেশন করে দিয়েছেন, দস্তরখান বিছিয়ে দিয়েছেন, খানা শুরু করবেন। এর অবস্থায় জিবরিল আমিনের এমন ঘোষণায় খানা থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিরত থাকলেন এবং বললেন, উকবা ইবনে মুআইতকে ডাক দিলেন, বললেন, আপনি যদি এই মুহূর্তে কালেমা না পড়েন তাহলে আমরা কেউ খানা খাবো না, কারণ আল্লাহ আমাদেরকে খানা খাওয়ার জন্য নিষেধ করেছেন। আপনার বাসায় যদি কোনো মেহমান যায়, কোনো কারণে হোক, আপনার সাথে যদি অমিল হয়, খানা রেখে উঠে চলে আসে, আপনাদের আমাদের বাণিজ্য থাকবে যে বাড়িতে মেহমান আসছে, খানা না খেয়ে একদল লোক উঠে চলে গেল, একটি প্রেস্টিজের ব্যাপার আছে কি নাই? হ্যাঁ, প্রেস্টিজে বাঁধবে না, লোক চলে গেল আমার বাড়িতে খানা না খেয়ে। তো তিনি বেকায়দায় পড়ে গেলেন, সমস্যা এই কারেন্টের কারণে তিনি বেকায়দায় পড়ে গেলেন। এক পর্যায়ে বললেন, ঠিক আছে আপনি উঠে চলে যান না, সামাজিক বিষয় যদি চলে যান কেমন হয়। তিনি আল্লাহ রাসূলের সাথে কালেমা পাঠ করলেন, শাহাদা পাঠ করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহ এক, তিনি অদ্বিতীয়, এবং আপনি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত বান্দা এবং রাসূল। সুবহানাল্লাহ। সাক্ষ্য দিলেন, মুসলমান হয়ে গেলেন। আল্লাহ রাসূল সাহাবীদেরকে নিয়ে খানা খেলেন তৃপ্তি সহকারে। পরের দিন তো মনে করেন মক্কার লিডার পর্যায়ের একজন নেতা, তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছেন। এই কথা চতুর্দিকে মনে করেন যে এমন ভাবে ভাইরাল হয়ে গেল যে এক দল থেকে পদত্যাগ করে আর এক দলে যোগদান করেছে আমাদের সামাজিক পর্যায়ের বড় একজন নেতা। যখন এমন অবস্থা, এমন ঘটনা চতুর্দিকে ছড়ে পড়ল, তখন কাফেররা আবু জেহেল, আবু লাহাব, সাইবা, মুগীরা, উবাই ইবনে খলফ, তারা এসে তাকে ধরলেন শক্ত করে, আপনি আমাদের লিডার পর্যায়ের লোক হয়ে আমাদের দল থেকে পদত্যাগ করে আপনি মুহাম্মদের দলে, তার দলে সাক্ষ্য দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছেন, আপনার সাহস তো কম নাই। গম চুরি, টাকা চুরি, পয়সা চুরি, সব চুরি বাটপারির টাকা পয়সা আপনি আমরা সকলে মিলেমিশে নিয়ে খাই। একটা জিনিস কেউ একাকি খাই না, দলবল নিয়ে আমরা খাই, ভক্ষণ করি। আর আপনি আমাদেরকে না জানিয়ে আপনি এত বড় একটা সিদ্ধান্ত নিলেন, আপনার এটা ঠিক হয় না, আপনাকে আমরা দেখে নেব। এমন যখন শাসা গর্জা করলেন, ঠিক সেই সময় ওই মুরতাদ বললেন, আমি তো কালেমা পড়েছি লোক দেখানো, লোক দেখানো কালেমা পড়েছি, সত্যিকারের কালেমা পড়ি নাই, বাধ্য হয়ে চাপে পরিস্থিতির শিকার হয়ে আমি কালেমা পড়েছি, কিন্তু মন থেকে কালেমা পড়িনি। তার সঙ্গের লোকজন বলল, না, আমরা বিশ্বাস করি না, আপনি মন থেকে পড়েছেন না কি করেছেন আমরা বিশ্বাস করি না, আমার দিকে প্রমাণ করাইতে হবে। কি প্রমাণ দিব? ঠিক আছে, আপনি এই মুহূর্তে যাবেন, মোহাম্মদের সামনে দাঁড়াবেন, মোহাম্মদের দিকে থুতু নিক্ষেপ করবেন, বলে নাউজুবিল্লাহ। মোহাম্মদের দিকে কি নিক্ষেপ করবেন? থুতু নিক্ষেপ করবেন, নাউজুবিল্লাহ বলেন। যখন এই সিদ্ধান্ত নিয়ে চলে গেল, আল্লাহ রসুল দেখছি দূর থেকে আসছে, আসতেছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হলেন যে কালকে, গতকালকে কালেমা পড়েছে, আজকে আমার দরবারে না হয় কোরআন হাদিসের বিভিন্ন জ্ঞান শিক্ষা করার জন্য আসতেছে। তিনি একটু আনন্দিত হলেন এবং তাকে আসার জন্য সাইড করে দিলেন। সাহাবায়ে কেরামরা সাইড হলেন, তিনি আসতেছেন। এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে থুতু নিক্ষেপ করতেছেন আর বলতেছেন, আমি তোমার দ্বীন মানি না, তোমার ধর্ম মানি না। আল্লাহ রাসূল সেই দিন এমন রাগ হয়েছিলেন, অন্তরের ভিতরে এত কষ্ট পেয়েছিলেন, এত কষ্ট পেয়েছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের দিকে তাকিয়ে আল্লাহ পাক জিবরিল আমিনের মাধ্যমে আয়াত নাজিল করলেন, ওয়ায়াউমা যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। হে নবী, হে পয়গম্বর, আপনি মন খারাপ করার প্রয়োজন নাই। তারা কিয়ামতের ময়দানে আপনি দেখবেন দুই হাত কামড়াবে আর বলবে, আল্লাহ নবীকে বন্ধু না বানিয়ে আমি শয়তানদেরকে বন্ধু বানিয়েছি, সেই দিন যদি নবীকে বন্ধু বানাইতাম আজকে এই জাহান্নামে জ্বলতে হইতো না। এভাবে তারা আফসোস করবে। এই জন্য জুলুম, জুলুম অত্যন্ত বড় জঘন্যতম পাপ। যারা জুলুম করে কিয়ামতের ময়দানে আল্লাহ রাসূল বলেন তাদেরকে অন্ধ হিসেবে দাঁড় করানো হবে। আয-যুলমু যুলুমাতু ইয়াউমুল কিয়ামা, জুলুমকারী কিয়ামতের ময়দানে অন্ধকার দেখতে পাবে। তাহলে আমাদেরকে জুলুম থেকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, আমি জালিমদেরকে পছন্দ করি না। আল্লাহ তাআলা আমাদেরকে জুলুম থেকে হেফাজত থাকার তৌফিক দান করুন, আমিন। তিন নম্বরে সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। সূরা বাকারা একশত নব্বই নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, নিশ্চয় আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। সীমা লঙ্ঘন কি? সীমা লঙ্ঘন কারা করে? আল্লাহর সীমানা অতিক্রম করেছে। আল্লাহর সীমানা যেমন আল্লাহ তাআলার বিধান আল কোরআন, আল্লাহ তাআলার যে বিধান রয়েছে, আল্লাহ বলেন তোমরা সুদের কাছে যেও না, ঘুষের কাছে যেও না, ব্যভিচারের কাছে যেও না, জেনার কাছে যেও না, তোমরা অন্যায়ের দ্বারের কাছে যেও না। এটা আল্লাহ তাআলা একটা সীমানা নির্ধারণ করে দিয়েছেন, একটা এরিয়া নির্ধারণ করে দিয়েছেন। এই এরিয়ার ভিতরে থেকেই তোমরা দিন ধর্ম পালন করো। জুমার নামাজ কয় রাকাত? জুমার নামাজ আজকে আমরা কয় রাকাত পড়বো? দুই রাকাত। তিন রাকাত করলে কি হবে, কি হবে না? হবে। কেন তিন রাকাত? এক রাকাত বেশি পড়লে তো সব বেশি। এটা কোরআন সুন্নাহ মানে নবীর কোরআনের আর নবীর আদর্শ মোতাবেক নয়। কারণ নবীজি দুই রাকাত জুমা পড়েছে, এই জন্য আমরাও পড়ি। বেশি সওয়াবের আশায় পড়লে হবে না। এটা আল্লাহর নির্ধারিত একটা এরিয়া। যখন আমরা সীমানা অতিক্রম করে দুই রাকাত তিন পড়বো, সওয়াবের নিয়ত হবে হবে না। তার কারণ আল্লাহর একটা সীমানা রয়েছে। আল্লাহ পাক বলেন তোমরা ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, তোমরা সীমা অতিক্রম করো না, সীমা লঙ্ঘন করিও না। আল্লাহ তাআলা যা নিষেধ করেছেন, যা করতে নিষেধ করেছেন তা করো না। এটাকে বলা হয় সীমা লঙ্ঘনকারী। আপনি বাংলাদেশ ছেড়ে যখন বর্ডার ক্রস করবেন পাসপোর্ট ভিসা ছাড়া, তখন বর্ডাররা মানে বিজিবি বা বিডিআরেরা আপনাকে তখন গুলি করতে বাধ্য হবে। কারণ আপনি আপনি অনুমোদন অনুমতি ছাড়া আপনি সীমানা লঙ্ঘন করেছেন, আপনাকে তখন গুলি মারে হত্যা করতে বাধ্য, কোনো আইনে খাটবে না। ঠিক আল্লাহ বলেন তোমরা সীমা অতিক্রম করো না, আর সীমা অতিক্রম করাকারী বান্দাকে আমি আল্লাহ পছন্দ করি না, তাদেরকে পরকালে শাস্তি ভোগ করতে হবে।
নবী সালেহ আলাইহিস সালাতু সালামের একটা ঘটনা থেকে আমরা জানতে পারি যে সীমানা অতিক্রম করা বা সীমা লঙ্ঘনকারী কত জঘন্যতম পাপী তারা। সালেহ আলাইহিস সালাতু সালাম দাওয়াত দিলেন তার কওমের লোকজনদেরকে। অনেক দাওয়াত দেওয়ার পরে তারা কেউ ইসলামের দিকে ফিরলেন না। সামুদ জাতি, সালেহ আলাইহিস সালাতু সালাম সামুদ গোত্রে দাওয়াত দিলেন। সামুদ গোত্রের লোকজন তারা পাহাড়ি অঞ্চলে বসবাস করত, আর পাহাড় কেটে কেটে তারা থাকার মতো বাড়ি তৈরি করত। এইরকম আল্লাহ তাআলা তাদেরকে মেধা দিয়েছিলেন যে পাহাড় কেটে কেটে তারা পাহাড়ের ভিতরে বাড়ি তৈরি করত। এই সামুদ গোত্রের লোকজনদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিলেন ইসলামের। তখন তারা বলল, ঠিক আছে, আমরা আপনার কাছে ওয়াদা করলাম, আমরা সকলেই লা ইলাহা ইল্লাল্লাহ সালেহ নবিউল্লাহ বলে আমরা ঘোষণা দেব, মুসলমান হব, কিন্তু আমাদের একটা শর্ত রয়েছে। কি শর্ত? এই যে পাহাড়, এক্ষুনি যদি এই পাহাড়ের ভিতর থেকে আপনার আল্লাহ একটা দশ মাসি গর্ভবতী উট বা উটনি বাহির করে নিয়ে আসতে পারে, আসার পরে ওই উট বাচ্চা দিবে, এরপরে উটের ওলান থেকে দুধ দিবে, সেই দুধ আমরা খাবো, এরকম প্র্যাকটিক্যালি যদি আপনি দেখাইতে পারেন মুআজিজা, তাহলে আমরা মুসলমান হতে রাজি। যখন এরকম শর্ত দিলেন সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত তুলে দোয়া করলেন, আল্লাহ আপনি এমন একটা মুআজিজা দেখান যেন আমি আমার কওমের লোকজনকে আমি যে প্রতিশ্রুতি দিয়েছি, তারা আমাকে যে প্রতিশ্রুতি দিয়েছে তারা মুসলমান হবে, এটা রক্ষার্থে আল্লাহ আপনি এরকম একটা মিরাকেল ঘটান, এরকম একটা মুআজিজা দেখান যেন তারা মুসলমান হইতে পারে। আল্লাহ পাক নবীর দোয়া কবুল করলেন। তৎকালীন ইতিহাস কোরআন সাক্ষ্য দেয়, পাহাড় থেকে একটা উট বাহির হয়ে আসলো, দশ মাসের গর্ভবতী উট। বলি সুবহানাল্লাহ। একটু পরেই প্রসব করলো, একটা বাচ্চা হলো, বাচ্চা হেঁটে বেড়াচ্ছে। আল্লাহ পাক তার বাটে ওলানে এত পরিমাণ দুগ্ধ দান করেছিলেন, উপস্থিত লোকজন সরেজমিনে চক্ষে সচক্ষে সকলে দেখলেন এমন অবস্থা, সকলেই দুগ্ধ পান করলেন। পান করার পরে তারা আর সাক্ষ্য দিলেন না, মুসলমান হলেন না, বললেন আপনার জাদু তো পাহাড়ের ভিতরেও ঢুকে গেছে। বলি নাউজুবিল্লাহ। তখন তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ তারা আমাকে ওয়াদা দিয়েছিল, তারা ওয়াদা লঙ্ঘন করেছে, ভঙ্গ করেছে, সীমা অতিক্রম করেছে, আল্লাহ তাদেরকে আপনি কিছু একটা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনারা জানেন আদ সামুদ জাতিকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছিলেন, এমন ধ্বংস, প্রচন্ড ভূমিকম্প। এমনকি আমরা কোরআন থেকে শুনেছি, দেখেছি যে ওই জাতিদেরকে আল্লাহ তাআলা এইরকম উল্টিয়ে আকাশে উঠাইছেন, উঠে উল্টে আবার নিচ দিক করে দিয়েছিলেন, নিশ্চিহ্ন করে দিয়েছিলেন।
তো যাই হোক, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ তাআলা সীমা লঙ্ঘন করা থেকে আমাদেরকে হেফাজত থাকার তৌফিক দান করুন। আমরা এক নম্বর বলেছি আল্লাহ তাআলা অহংকারকারীকে পছন্দ করে না, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, অহংকারকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে না। দুই নম্বর, ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন, জালিমদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। তিন নম্বর, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। এরপরে চার নম্বরটা বলে শেষ করে দেব, সময় কম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকুলু ওয়াশরাবু ওয়া লা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। সূরা আরাফ একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ বলেন তোমরা খাও এবং পান করো, অপচয় করিও না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুসরিফিন, অপচয়কারীকে আমি আল্লাহ পছন্দ করি না। আল্লাহ পাক বললেন তোমরা খাও এবং পান করো। খাওয়া এবং পান করার মাধ্যমে অপচয় করতে নিষেধ করলেন। খানা খাওয়ার অপচয়, খানা আমরা যে খানা খাই, আমরা খানাতে একটু সতর্কতা অবলম্বন করে খাবো, যেন খানা অপচয় না করি। পানির অপচয় বিশেষ করে আমরা বেশি করি, পানির অপচয় বিশেষ করে প্র্যাকটিক্যালি আমরা বেশি করি। অজু করি, অজু করার সময় দেখেন টাপ আমরা ছেড়ে দেই, এই টাপ ছেড়ে দেই, আপনি সমুদ্রের মাঝখানে এই মিঠা পানির মূল্য আপনি বুঝবেন, কিন্তু এই জায়গা থেকে মিঠা পানির মূল্য বুঝবেন না। এক গ্লাস পানি ফিলিস্তিনিরা পাচ্ছে না, ফুটন্ত ভালো পানি, পানির যে কত দাম, আমরা পানি অপচয় করি। ট্যাপ ছেড়ে দিয়ে অজু করেছি, মনে করেন যে ট্যাপের পানি পড়ছে একবার পায়ে গাড়ি আরে পড়ছে, অতগুলো পরিমাণ পানি আমার অজু করার জন্য লাগে না, কিন্তু আমরা ব্যাপক পানি খরচ করি, পানি অপচয় করি। খানা খাওয়ার সময় ব্যাপক খানা অপচয় করি, অনেক মানুষ খানা পায় না, আবার অপচয় করি। যাই হোক, আল্লাহ তাআলা এক কথাই বলেন, অপচয়কারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে প্রবেশ করে দেখলেন যে এক টুকরা রুটি মেঝেতে পড়ে আছে। আল্লাহ রাসূল রাগে লাল হয়ে গেলেন। আয়েশাকে বলেন, আয়েশা তুমি যে রুটি ফেলে দিয়েছো, তোমার কি, তুমি কি দেখো না এখানে রুটি পড়ে পড়ে রয়েছে? আল্লাহ রাসূল রাগ করলেন, বললেন খবরদার, আর কখনো যেন এরকম কোনো খানা অপচয় করো না, অপচয়কারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন না। এই জন্য আমরা অপচয় করা থেকে বিরত থাকবো। পাঁচ নাম্বার, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল খাইনিন, বিশ্বাসঘাতকদের, বিশ্বাসঘাতক ঘাতকতাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। ছয় নাম্বার, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসিম, আল্লাহ পাক বলেন নিশ্চয়ই আমি আল্লাহ মিথ্যাবাদী ও পাপীদেরকে পছন্দ করি না। সাত নাম্বার, ইন্নাল্লাহা ইন্নাহু লা ইউহিব্বুল ফাহিশাল মুতাফাহহিশা, আল্লাহর নবী বলেন নিশ্চয় যারা অশ্লীল ও কদাচার করে, অশ্লীলতা ছড়ায়, অশ্লীল কাজ করে, আল্লাহ তাদেরকে পছন্দ করেন না। এই সাতটা অপছন্দনীয় কাজ থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে বিরত থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়াহুম আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। উপস্থিত সকলের দাওয়াত নামাজের পরে
জনাব মোহাম্মদ সুলতান ভাইয়ের পক্ষ থেকে জামাই সুলতান ভাই, ওনাদের যে মানিক সাহেবের কে মারা গেছে, কে ভাবি, ভাবি জনাব মানিক সাহেবের ভাবির জন্য দোয়া।